নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি যোগ্যতা, আবেদনের তথ্যাবলী এবং শর্ত সাপেক্ষে যে সংক্রান্ত ভর্তি পরীক্ষায় তথ্যাবলী প্রয়োজন সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকের এই প্রতিবেদনে তুলে ধরা হবে। প্রথমত, নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে। প্রার্থীকে দুই হাজার তেইশ অথবা দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় এবং দুই হাজার একুশ, দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ সালের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। Bachelor of Science and in nursing O diploma in nursing সায়েন্সে কোর্সের ভর্তির ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানে নির্দিষ্ট আসনে দশ পার্সেন্ট পুরুষ প্রার্থীর জন্য সংরক্ষিত থাকবে। বেসরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে নির্দিষ্ট আসনের সর্বোচ্চ বিশ পার্সেন্ট পুরুষ প্রার্থীর ভর্তি করা যাবে। ডিপ্লোমা ইন কোর্সে শুধু মহিলা প্রার্থীর আবেদনের যোগ্য হবে। বিএসসি ইন নার্সিং কোর্সে চার বছর মেয়াদী ভর্তির পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে প্রার্থীকে বিজ্ঞান শাখা থেকে এসএসসি ও এইচএসসিতে দুটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুটি পরীক্ষায় মোট জিপিএ সাত পয়েন্ট থাকতে হবে। তবে আলাদাভাবে থ্রি পয়েন্টের কম পাওয়া শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। প্রার্থীকে এসএসসি পরীক্ষায় জীববিজ্ঞানে G P A two point five zero থাকতে হবে। যে সকল শিক্ষার্থী তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন নার্সিংয়ে ভর্তি হবে তাদের ভর্তি যোগ্যতা: প্রার্থীকে যে কোনো বিভাগ থেকে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় দুটিতে উত্তীর্ণ হতে হবে। দুটি পরীক্ষায় মোট জিপিএ সিক্স পয়েন্ট থাকতে হবে। তবে আলাদাভাবে জিপিএ টু পয়েন্ট ফাইভ জিরোর নিচে পাওয়া শিক্ষার্থীদের অযোগ্য বলে বিবেচিত করা হবে। বিএসসি ও ডিপ্লোমা কোর্সের পৃথক পৃথক প্রশ্নপত্রে এক ঘন্টায় একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ বিএসসি ও ডিপ্লোমা দুইটি কোর্সের আলাদা আলাদা প্রশ্ন প্যাটার্নে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে। ভর্তি পরীক্ষা ডিপ্লোমা ইন নার্সিংয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলা থেকে বিশ মার্ক, ইংরেজি থেকে বিশ মার্ক, সাধারণ গণিত থেকে দশ মার্ক, সাধারণ বিজ্ঞান থেকে তিরিশ মার্ক, সাধারণ জ্ঞান থেকে বিশ মার্ক। যে সকল শিক্ষার্থী বিএসসি ইন নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের বাংলা থেকে বিশ মার্ক, ইংরেজি থেকে বিশ মার্ক, গণিত থেকে দশ মার্ক, বিজ্ঞান থেকে দশ মার্ক, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং সাধারণ জ্ঞান দশ মার্ক। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, বিজ্ঞান মানে এখানে চল্লিশ মার্কের মতো বিজ্ঞান, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন চল্লিশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর সাধারণ জ্ঞান থেকে দশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত।
এসএসসি ও এইচএসসির প্রাপ্ত জিপিএ এবং এমসিকিউ পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতেই মেধা তালিকা তৈরি করা হবে। এসএসসি জিপিএ গুণ ফাইভ গুণ ফাইভ পঁচিশ নম্বর এবং এইচএসসি পরীক্ষার জিপিএ গুণ ফাইভ পঁচিশ নম্বর, এমসিকিউ পরীক্ষার একশো নম্বর, টোটাল একশো পঞ্চাশ নম্বরের ভিত্তিতেই মেধা তালিকা তৈরি করা হয়। এমসিকিউ পরীক্ষায় একশো নম্বরের মধ্যে চল্লিশ পার্সেন্ট নম্বর পাওয়া শিক্ষার্থীদেরই উত্তীর্ণ বলে বিবেচিত করা হবে, অর্থাৎ যোগ্য বলে বিবেচিত করা হবে। চল্লিশ পার্সেন্ট চল্লিশ নম্বরের নিচে পাওয়া শিক্ষার্থীদের অযোগ্য অথবা ফেল বলে গণ্য করা হবে। অতএব শিক্ষার্থী বন্ধুরা, নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে পরবর্তী আবেদনের সময়সূচি, ভর্তি পরীক্ষার তারিখ সময়সূচি পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি Subscribe করে ভিডিওতে Like দিয়ে অবশ্যই পাশে থাকবে।